Makeup এ কালার থিওরির একটা অনেক বড় ভূমিকা রয়েছে। তুমি যদি কালার থিওরিটা ঠিক করে জানতে পারো, তাহলে তোমার কাছে কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। শুধুমাত্র কালার থিওরি নয়, কালার ব্লেন্ডিংটাও কিন্তু খুব ভালো করে শিখতে হবে। আর এই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে একদম হাতে ধরিয়ে শিখিয়ে থাকি। এটা ছিল আমার নতুন ব্যাচের Day four ক্লাস। সেদিন কিন্তু ওদেরকে আমি কালার থিওরি আর সঙ্গে কালার ব্লেন্ডিংয়ের ক্লাস করিয়েছিলাম। তুমি যদি কালার থিওরিটা ঠিক করে জানো, তাহলে তোমার কাছে বেস Makeup করা, আই Makeup করা অথবা লিপ শেড চুজ করা খুব সহজ হয়ে যাবে। আর কালার ব্লেন্ডিং তো শিখতেই হবে। যদি ব্লেন্ডিং ঠিকঠাক না শিখতে পারো, তাহলে কিন্তু কোনো কাজই ফ্ললেস হবে না। আর এই সব কিছুই কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে ক্লাসে হাতে ধরিয়ে শিখিয়ে থাকি। আর তোমরা যারা ডিটেলে কাজটা শিখতে চাইছো, তারা কিন্তু অবশ্যই আমাদের basic to advance makeup master class join করতে পারো, যেখানে কিন্তু স্টুডেন্টদেরকে হাতে ধরিয়ে একদম বেসিক টু অ্যাডভান্স পুরোটাই শেখানো হয়। আমাদের upcoming basic to advance makeup master class শুরু হচ্ছে তেইশে জুন থেকে। তোমরা যারা যারা ক্লাসটা জয়েন করতে চাইছো, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখতেই পাচ্ছ, আমি এখানে স্টুডেন্টদেরকে কালার ব্লেন্ডিং শিখিয়েছি। এখন সবাই কিন্তু কালার ব্লেন্ডিং করছে প্রত্যেকে। আমি একটা কুল এবং একটা ওয়ার্ম টোনের কালার ব্লেন্ডিং শিখিয়েছিলাম, ওরা সেটা প্র্যাকটিস করছে এবং প্রত্যেকে কিন্তু তারপরে নিজে একটা করে ট্রাই করেছিল। তো সবার কাজ কেমন লাগলো জানিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এই ভিডিও কেমন লাগলো সেটাও জানিও। টাটা সবাইকে।